কৌতূহলী প্রাণী, এরা নতুন কিছু দেখলেই কৌতূহল দেখায়। তো এটাকেও এই মাথা ঢুকিয়ে চেষ্টা করতেছে কামড়ানোর জন্য। তো আজকে দিনটা দেখি, না হলে বিকল্প আরো অন্য ব্যবস্থা নিতে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। এখানে আমাদের শখের খামারের লোগোটা প্রিন্ট করা আছে, পাশাপাশি হচ্ছে গিয়ে মাশাআল্লাহ লেখা আছে আরবিতে এবং বাংলায়। এটা কিন্তু ছোট্ট একটা দোয়া, যেটা আমাদের মেসেঞ্জার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। বর্তমান সময়ে এই ইসলামিক কালচারগুলা, ছোট ছোট দোয়া এবং হচ্ছে গিয়ে আচরণগুলো আমরা ওইভাবে মেনে চলি না, যে কারণে বিভিন্ন ধরনের সমস্যায় বিভিন্ন সময় আমরা পড়ে থাকি। বদনজর কিন্তু ইসলাম স্বীকৃত একটা বিষয়। অথেন্টিক হাদিসে এটার বর্ণনা এরকম আসছে যে বদনজর উটকে রান্নার হাঁড়িতে পৌঁছায় দিতে পারে এবং একজন মানুষকে কবরে পৌঁছায় দিতে পারে। তো আমরা যারা বিভিন্ন ধরনের পশু পাখি প্রাণী লালন পালন করে থাকি, চেষ্টা করব প্রাণীগুলো যেখানে থাকে সেই জায়গায় এই টাইপের ছোট্ট কোনো কার্ডে কিংবা বোর্ডে এই মাশাআল্লাহ এই ছোট্ট দোয়াটা লিখে রাখার জন্য। আমরা যদি টানিয়ে রাখি, অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে যে একটা মানুষ যখন এটা চোখে পড়বে, সে নিজের মনের অজান্তেই কিন্তু এটা পড়ে ফেলবে। আর এইটা পড়ে ফেললেও কিন্তু এই যে বদনজরের বিষয়টা, এটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে অনুরোধ করব, কারো ভালো জিনিস দেখলে, সুন্দর জিনিস দেখলে অবশ্যই মাশাআল্লাহ পড়বেন, বলবেন। ছোট্ট এই দোয়াটি পড়লে এক হিসেবে আপনি হচ্ছে গিয়ে সোয়াবের অংশীদার হচ্ছেন। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যেই কোনো পশু প্রাণী, পাখি, ফলমূল, গাছপালা কিংবা হচ্ছে ছোট ছোট বাচ্চা বা সুন্দর যে কোনো জিনিস, সেই জিনিসগুলোর উপরেই চোখের দোষ বা নজরের যে দোষটা, সেটা কিন্তু কেটে যায়। এটা আবার অনেকের কাছে একটু নেগেটিভ মনে হইতে পারে, বাট বদনজরের বিষয়টা কিন্তু একদম সহি হাদিস দ্বারা প্রমাণিত। তো এটা অবশ্যই যারা আমরা ইসলাম ধর্মের অনুসারী তাদেরকে মানতে হবে, বিশ্বাস করতেই হবে। তো আজকে আমরা হচ্ছে আমাদের ফার্মের এই বোর্ডগুলো বিভিন্ন জায়গায় টানিয়ে দিব। আগেও আমাদের এখানে ছিল, বাট হচ্ছে গিয়ে যেটা কাগজে প্রিন্ট করে ল্যামিনেটিং করে আমরা টানিয়ে দিয়েছিলাম, সেগুলো বেশি দিন লংজিভিটি থাকে না। তো এইবারে আমরা হচ্ছে গিয়ে যে টাইপের পিভিসি বোর্ডের মধ্যে কাগজটা, এটা প্লাস্টিক টাইপের উপরে ল্যামিনেটিং বা কোটিং করা আছে, তো এইটা কিন্তু এটার মধ্যে লাগানো। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে এই প্রত্যেকটা বোর্ডের খরচ কেমন আসতে পারে। তা আমাদের এটা এদিকে সম্ভবত 1.5 ফিট আর এখানে হচ্ছে গিয়ে 1 ফিট, আমাদের 175 টাকা করে এক একটা খরচ পড়ছে। তো এটা সব জায়গায় করা যায়। আপনার স্থানীয় যেখানে পিভিসি প্রিন্টিং এর কাজগুলো করা হয়, ব্যানার ফেস্টুন যারা বানায় তারাই কিন্তু এই কাজটা করে দিতে পারবে। আমরা এই বোর্ডটাকে এইখানে টানাবো। ছাগল সবকিছু হচ্ছে কামড়ায়, নাগালে পেলে কামড়ায়। তো বোর্ডটা যেন ছাগল কামড়িয়ে নষ্ট না করতে পারে সেজন্য এই যে পুরাতন একটা ভাঙা মাচা, সেটার মধ্যে এটা আমরা হচ্ছে গিয়ে আটকে মাচা সহ হচ্ছে এই রেলিংয়ের মধ্যে ঝোলাই দেব, ছাগল যেন এই বোর্ডটাকে কোনো ক্ষতি না করতে পারে। বাইরে আসলাম, বাইরে থেকে আই লেভেলটা দেখতেছিলাম যে কোথায় টানালে আই লেভেলটা ঠিক থাকবে, মানুষের চোখে পড়বে সহজে। আমার মনে হচ্ছে যে এইখানে যেই লেভেলটাতে এখন ধরে রাখা হয়েছে এই লেভেলটাতে টানালেই বাহির থেকে যারা ফার্ম দেখবে সবার চোখে পড়বে। একেবারে যদি আমরা উঁচুতে দেই তাহলেও সমস্যা, আবার একেবারে নিচুতে দিলেও সমস্যা। জিআই তার দিয়ে আমরা হচ্ছে শক্ত করে বেঁধে দিচ্ছি। ছাগল এখানে পা উঠাই দিতে পারে, পা উঠাই দিবে, এটাই স্বাভাবিক। ছাগলের অভ্যাসই পা উঠানো। কামড়ানোর চেষ্টা করবে, মাথা দিয়ে গুতাবে, তো কোনোভাবেই যেন এটা লুজ না হয় কিংবা হচ্ছে ছিঁড়ে না যায়, সেই জন্য একটু মজবুতভাবে বাঁধন দিয়ে দেওয়ার চেষ্টা। এখানে একটা দিলেও হয়, না দিলেও মনে হয় খুব বেশি অসুবিধা নেই। আর একটা ওই দেয়ালে দিয়ে দেব, ওই বাইরে যে নেটটা আছে ওখানেও হয়তো একটা দিয়ে দিব। আগে দেখি লাগানোর পরে কি অবস্থা হয়। প্রয়োজন বোধ করলে বাইরে যে আমাদের নেটিং করা আছে এই নেটের ওখানেও একটা দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন এত প্রোটেকশন দিলাম, তারপরেও ছাগল ঘরে ঢুকেই আগে এটার দিকে মনোযোগ দিছে। ছাগলদের কিন্তু কৌতূহল অত্যন্ত বেশি, নতুন কিছু দেখলে বা কোনো কিছু সামনে পড়লেই সেটাকে আগে কামড়াবে, চাটবে, দেখবে, পরখ করে দেখবে আর কি। দেখা যাক আজকে দিনটা দেখি যে এটা এইভাবে দিলে রাখা সম্ভব হয় কিনা, না হলে বিকল্প অন্য ব্যবস্থা তো অবশ্যই নিতে হবে। আরেকটা আমরা হচ্ছে এই যে বাইরে দিয়ে দিচ্ছি। অনেক মানুষ এখানে বাইরে এসে দাঁড়ায় বা আসা যাওয়ার পথে এটা চোখে পড়বে। ভেতরে দুইটা ওই যে দেখেন, আরেকটা আমরা হচ্ছে এই দেয়ালটাতে দিব। দেয়ালে তার কাটা বিধিয়ে দেন হচ্ছে আমরা এখানে আরেকটা বোর্ড দিয়ে দিব, ঝুলিয়ে দিব। উপরে হচ্ছে একটু গুণাতার দিয়ে বেঁধে দিতে হবে, আর নিচে আরো দুইটা হচ্ছে তার কাটা দিতে হবে। আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু বোর্ডগুলো লাগানো হয়ে গেছে। বামে একটা, ডানে একটা, ওই পাশে আরেকটা, আরেকটা হচ্ছে বাইরে দেওয়া হয়েছে। ছাগলরা কৌতূহলী প্রাণী, এরা নতুন কিছু দেখলেই কৌতূহল দেখায়। তো এটাকেও এই মাথা ঢুকিয়ে চেষ্টা করতেছে কামড়ানোর জন্য। তো আজকে দিনটা দেখি, না হলে বিকল্প আরও অন্য ব্যবস্থা নিতে হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা হচ্ছে গিয়ে হাঁস মুরগি, গরু ছাগল কিংবা পশু পাখি লালন পালন করেন, তারা চেষ্টা করবেন আপনাদের ফার্মে কিংবা হচ্ছে পাখির লফটে মাশাল্লাহ লিখে এরকম ছোট ছোট কার্ড অথবা বোর্ড টানিয়ে রাখতে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Shokher Khamar-এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।